হ্যাঁ, রাত্রে অনেক আলো হয়। দেখেন এটা ইন্ডিকেটর। তবে আরেকটা আছে, এটাও সিগন্যাল লাইট, এটাও জল, এটা হচ্ছে ইনফ্রারেড, যে কোনো হাড়িতে আপনার
হুম, হ্যাঁ, এই যে চলতেছে।
এটা চলতেছে।
হুম, চলতেছে।
এটা পড়বে, হ্যাঁ, একটু ব্যাটারিটা লাগাইতে হবে।
স্কেল। হুম
প্রফেশনাল যারা বড় রেস্টুরেন্টে কাজ করতে চায়, এটা চালু আছে, পঁয়তাল্লিশ জোড়া হবে।
হুম হুম
হ্যাঁ, আমার গণা তিন জোড়ার পাম্প, এগুলো আড়াই ইঞ্চি।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, যাতে হ্যাঁ
এখানে হাঁড়িগুলো আছে, হাঁড়ি ফ্রাই আছে একদম ইনটেক। হ্যাঁ, জার্মো মিটার একটা ভালো কালেকশন আছে।
প্রাইভেট।
এটা ভিক্টর এইটি সিক্স কোম্পানি, এটা খুবই ভালো জাহাজের মাল।
হ্যাঁ,
হ্যাঁ, ওখানে কিন্তু চালু থাকবে এগুলা। শিপের তো ওগুলো ওল্ড মডেল আর কি, ওল্ড মডেলের পারবে, আছে এটা পারবে মাত্র সাতশো টাকা।
চুল শুকাইতে পারবো, আশ্রাইতে পারবো না।
এটা মহিলারাও লাগে, যারা পুরুষ সিদ্ধকারী ধরলে বা এখানে টস, এগুলো আছে সাতশো টাকা, এগুলো জাপানি টস আছে, এগুলো চালু করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন চালু চলতেছে।
চালান।
প্যানাসনিকের মোবাইলের কর্ড দিয়ে চালাইছি, এটা পড়বে ইন্টারনেট খাওয়ার জন্য এগুলো আর কি ইনটেক।
হ্যাঁ, পাটিগুলো। হুম হুম
আর এটা ওর সাথে সাথে প্রিন্ট হবে ক্যামেরাটা।
হুম আর ক্লিপ মন মিটার, Portable camera.
Portable হচ্ছে, এগুলোর বাল্ব একদম সস্তা, পঞ্চাশ টাকা দিয়ে বাল্ব পাবেন, কিন্তু পুরোটা এসএস বডি, বিয়ারিং এর একটু প্রবলেম আছে সম্ভবত।
হুম,
এটা এটার পাতা সহ দিব।
আচ্ছা, হুম
আপনার হ্যামার ডিল, আবার নর্মাল ডিলও ব্যবহার করতে পারবে, হ্যামার ডিলও ব্যবহার। এটা পাঁচ ইঞ্চি মেশিন, পাঁচ ইঞ্চি মেশিন।
হুম, আচ্ছা আচ্ছা, অনেক।
এটা অনেক জাপানি গুলো, জাপানি জাপানি গুলো পড়বে আপনার না আপনার অনেক সুন্দর গ্রান।
হ্যাঁ হ্যাঁ, স্বপ্নার।
আপনি গ্রানটা কি মোটর সাইকেল নাট বল্টু করতে চান, এটা উপর এদিকে ঘুরে, এটা ফ্রেমটাও একদম ফ্রেশ, রাইটারের নামটা লেখা আছে L two zero four one.
হুম, আচ্ছা,
চালু চালু। একটা কেটলি আছে, এগুলো এক হাজার করে পার পিস, এক হাজার টাকা, এক হাজার একশো একশো এম্পিয়ার আছে, ষাট এম্পিয়ার আছে কাজ করা।
তোর এই সালাদ কাটার জন্য, সালাদ কাটার। হ্যাঁ, এটা কি ভাইয়া?
এটা হচ্ছে একটা বুদ্ধ, হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়াল মেগার যেখানে লেখা আছে এই কোম্পানি।
আচ্ছা,
তারপর কারিনা, কারিনা থ্রিও আছে, হ্যাঁ, দাম এরকম বড় আছে ছোট আছে, এক হাজার আছে।
টাইপিং মেশিন। হুম,
এখানে এটা হচ্ছে কোরাই তিরিশ, এটা পনেরোশো টাকা আছে, দুই হাজার আছে, চালু।
প্রায় থ্রি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী মাদামবিবিরহাট মেসেজ খোরশেদ আলম এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের এবং অকশনের বিভিন্ন ভ্যারাইটিস পদের মালামালের আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিওতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দূরত্ব পৌঁছে দেয়। দর্শক, এই ভিডিওটিতে আজকে যে সমস্ত পণ্যগুলো দেখাবো সম্পূর্ণ জাহাজের অরিজিনাল এবং খুবই স্পেশাল হতে যাচ্ছে। আপনারা না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম মানিক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি দেখাবেন ভাইয়া আজকে?
আজকে তো অনেক মাল আসছে, এখন একটু একটা হচ্ছে তো
নতুন শিবহাটের মাল আছে? আচ্ছা, তাহলে এটা কি ভাইয়া?
এটা লাইট, এটা চলে, রাত্রে অনেক আলো হয়। দেখেন এটা ইন্ডিকেটর, তবে শহর নেই, হ্যাঁ, এটা এভাবে চলে, সুন্দর। জাপানি, হ্যাঁ হ্যাঁ, জাপানি।
এটা সিগন্যাল লাইট মনে হয়।
এটা পুরোটা এসএস বডি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই যে পুরোটা এসএস বডি, পুরোটা এসএস বডি, প্রায় তিন চার কেজি ওজন আছে।
হুম, আচ্ছা, এটা কোথা থেকে সংগ্রহ করছেন ভাইয়া?
তো এটা পড়বে পনেরোশো টাকা। এটা শিপের, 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 এগুলো শিপের মাল।
শিপ থেকে সংগ্রহ করছেন? ওই দেখেন, মানে কাইটা নিয়ে আসছে না?
হ্যাঁ, শিপের।
তারপরে আরেকটা আছে, এটাও সিগন্যাল লাইট, এটাও জ্বলে, এটা পড়বে মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর আরেকটা দেখা যায় ভাইয়া। হুম, পাঁচশো টাকা, হ্যাঁ সিগন্যাল লাইট। আচ্ছা, তারপর আরেকটা দেখা যায় ভাইয়া তিনশো টাকা।
এটা পড়বে তিনশো টাকা। তারপরে এটা পড়বে এক হাজার টাকা।
এটা কি ভাইয়া?
এগুলো হচ্ছে শীতে থাকে, তারপর আমাদের আমাদের এখানে গেটে লাগাই, যে গেটের দুই সাইডে দুইটা লাগাই আর কি, দুই কালার।
হ্যাঁ, তাও সিগন্যাল লাইট। ও, গেট বাল্বে লাগায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সৌন্দর্যের জন্য।
এগুলো আমাদের কাছে আরো আছে, পার পিস এক হাজার করে পড়বে।
আচ্ছা, এক হাজার টাকা করে। আচ্ছা,
তারপরে এই চুলাটাও চালু আছে, হ্যাঁ,
এটা কি ইলেকট্রিক্যাল চুলা?
এটা হচ্ছে ইনফ্রারেড, যে কোনো হাঁড়িতে আপনি করবেন, যে কোনো হাঁড়ি ব্যবহার করে রানিং আছে, হ্যাঁ, এটা যে কোনো হাঁড়িতে কাজ করবে।
যে কোনো হাঁড়ি ব্যবহার করা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এটা পড়বে আপনার একদম, দেখেন পুরোটা বডি, সাড়ে তিন হাজার টাকা মাত্র, সাড়ে তিন হাজার টাকা।
হুম, সাড়ে তিন হাজার টাকা। আচ্ছা, তারপরে ভাইয়া কিছু ফ্যান আছে?
তারপরে হ্যাঁ, এখন গরম আসতেছে তো, আমাদের কাছে এই এটা আছে একটা অনেক ডিজাইনের আছে, হ্যাঁ, এগুলো আছে অনেকগুলা টেবিল ফ্যান, এটাও আছে, আর কালো আছে, সাদাও আছে, বিভিন্ন প্রাইজের আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এখানে আনেন। হ্যাঁ হ্যাঁ, টেবিল ফ্যান।
এগুলো পড়বে মাত্র আপনার তেরোশো টাকা করে।
এগুলো কি two twenty?
Two twenty, two twenty চালু।
এই মানে চার্জার না?
না না, চার্জার ফ্যানও আছে, এটা এটা চার্জার না, এটা হলো কারেন্টের।
আচ্ছা আচ্ছা, এগুলোতে ডাইরেক্ট এই যে চলতেছে, এই যে চলতেছে।
এগুলো আছে বিভিন্ন কালার আছে, হ্যাঁ, এটা এই কালার আর কি।
হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। আমি করে ফেললাম, ডিসি করে দিলাম, এটা চলতেছে।
বারোশো টাকা। এটা প্রাইস কত ভাইয়া? হুম, চলতেছে
এটা পড়বে একদম আড়াই হাজার টাকা। এগুলো অনেক ধরনের আমগুলো আছে আমাদের কাছে অনেকগুলো।
আড়াই হাজার টাকা। স্কেল।
হ্যাঁ, একটু ব্যাটারিটা লাগাইতে হবে।
হুম,
তো যে অবস্থা আছে আমরা নষ্ট হিসেবে মাত্র দুই হাজার টাকা।
মানে ওই ব্যাটারিটা লাগালে আমার মনে হয় চলবে।
হ্যাঁ, চলবে চলবে ব্যাটারি।
হুম, দুই হাজার টাকা।
প্রফেশনাল যারা বড় রেস্টুরেন্টে কাজ করতে চায়, এটা চালু আছে দুশো বিশ ভোল্টের, এটা আবার বেশি ভোল্টও চালাতে পারবে।
হুম হুম হুম,
এটা ওজন আছে প্রায় বিশ কেজি, পনেরো কেজি মতো, অনেক বড়।
চুলা চুলা।
এটাও যে কোনো হাড়িতে আপনার এগুলো কাজ করে।
হুম হুম, আচ্ছা, প্রাইস কত ভাইয়া?
এটা এটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, একদম বিশ হাজার টাকা চুলা পুরো হবে।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আমার গণা নাই এখন, না মাত্র এই মাত্র আনলোড করলাম।
আচ্ছা, হুম
তবে এগুলো জোড়া মিলানো আছে, পেয়ার মিলানো আছে।
হুম, আচ্ছা,
যদি কেউ পিসে নিতে চান তাহলে পিস পড়বে সাড়ে পাঁচশো টাকা, মানে এক জোড়া।
হুম, সাড়ে পাঁচশো টাকা।
আর
আচ্ছা, সাড়ে পাঁচশো না, বরাবর পাঁচশো রেখেন ভাইয়া, পাঁচশো টাকা রেখেন।
আচ্ছা রাখবো না, সমস্যা নাই, যারা বেশি নিবে তাদের জন্য পাঁচশো টাকা।
আচ্ছা, ঠিক আছে।
তিন গোড়া, তিন গোড়ার পাম্প, এগুলো আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি মুখ আছে, হ্যাঁ আড়াই ইঞ্চি মুখ আছে।
হ্যাঁ, হুম,
এগুলো পড়বে আপনার এগুলো আট হাজার করে।
আট হাজার টাকা করে পিস।
এগুলো এগুলো কিন্তু মার্কেট প্রাইস চল্লিশ হাজার টাকা। এগুলো জাপানি মাল, আমার চালু চালু চালু, আমি ভিডিও করে চালু করে দেখা দেবো।
এগুলো কি রানিং আছে ভাইয়া? আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে এই রড সিরামিকের এখানে অনেকগুলো আছে, হ্যাঁ যা আছে সব, আর এখানে যা আছে সব ক্যারেট চাল আর কি, যেখানে দুটা দুই হাজার টাকা,
হুম হুম, আচ্ছা, এখানে যা আছে ট্রে মেরে সব সব দুই হাজার টাকা।
সব দুই হাজার টাকা দুই ক্যারেট প্যাকেটে দিয়ে দিচ্ছি, অনেক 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 পিস মাল।
আচ্ছা আচ্ছা, স্কেল আছে, স্কেলগুলো বলেন।
তারপরে স্কেল এটা জাপানি, এটা পড়বে আপনার একদম আঠারোশো, এটাও আঠারোশো, এটাও আঠারোশো, এটা এক হাজার।
হুম, আঠারোশো টাকা। আচ্ছা আচ্ছা, যেহেতু হ্যাঁ,
এখানে হাঁড়িগুলো আছে, এই হাঁড়িগুলো খুব ভালো, এগুলো জাহাজের অরিজিনাল জাহাজের মাল, এগুলো পার পিস মাত্র পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা টাংনা সহ দিব।
হুম, আচ্ছা, পার পিস পনেরোশো টাকা। আচ্ছা, যেহেতু সামনে গরম আসতেছে, পাটি দরকার, এগুলো প্রাইস হুম
পাটিগুলো দরকার আছে, এগুলো পুরানগুলো পড়বে আপনার তিনশো টাকা, আর স্পেয়ার গুলো ছয়শো টাকা।
তিনশো টাকা পিস। আচ্ছা,
এগুলো একদম ইনটেক, হ্যাঁ জার্মান কোয়ালিটি, হ্যাঁ যেখানে লেখা আছে জার্মান, হ্যাঁ একদম নতুন প্রাইস এটা পড়বে আপনার একদম পনেরোশো টাকা।
প্রাইভেন একদম নতুন। হুম, ওকে।
আচ্ছা চোদ্দোশো পঞ্চাশ টাকা দাম, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তারপরে এই যে এখানে একটা লট আছে।
এটা একটা লড় আছে, এটা সব মেলামাইনের সবগুলো ভালো আছে, হ্যাঁ প্লেট আছে, এগুলো বাতার প্লেট বড় বড়।
হুম। আচ্ছা।
এগুলা কোনো মাদ্রাসা বলেন কোনো চূড়াঘাটও যারা এতিমখানা আছে এখানে মানে ব্যবহার করতে পারবে।
হুম।
পুরো পুরো লট মাত্র সাতশো টাকা দাম।
সাতশো টাকা। এগুলো ওয়েলিং হোল্ডার, এগুলো কত করিয়া?
অনেক হেভি মানে চারশো টাকা, এগুলো হেভি মানে হেভি মানে শিপের, হ্যাঁ অরিজিনাল শিপের একটা ভালো কালেকশন আছে।
চারশো টাকা পিস। আচ্ছা, হ্যাঁ।
এটা ভিক্টর এইটি সিক্স কোম্পানি, এটা খুবই ভালো জাহাজের মানে, হ্যাঁ চালু, ওগুলো চালু, ওগুলো চালু, এই যে এখানে চালু।
আচ্ছা। হুম হুম।
এগুলো ফোনে যোগাযোগ করে নিতে পারবেন। অনেকগুলো আমাদের কাছে মাল আছে, আরো আছে মাল, অনেকগুলো আছে আমাদের কাছে, ফোনে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা, কেমন প্রাইস আসতে পারে ভাইয়া?
এগুলো এক হাজার টাকাতে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত আছে, পাঁচশো টাকাও আছে ছোটোখাটোর মধ্যে, কিন্তু চালু থাকবে এগুলা।
ও আচ্ছা
শিপের তো ওগুলো ওল্ড মডেল আর কি, ওল্ড মডেলের মাত্র আড়াই হাজার করে। এই যে দেখেন কত সুন্দর একটা ডিসপ্লে, ডিসপ্লেটা অন্য জায়গায় লাগাইলেও আপনার পাঁচ হাজার টাকা ডিসপ্লে ডিসপ্লে আছে,
আচ্ছা, তাহলে দাম কত দিচ্ছেন আপনি?
মাত্র আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা ল্যাপটপ।
হতে পারবে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা।
চুল শুকাইতেও পারবো, আশ্রাইতে পারবো না। এটা প্রাইস কত? ওকে।
এটা হলো কারের মধ্যে কোনো দূষিত বাতাস থাকলে এটা পিউরিফাই করবে আর কি, মানে এয়ার পিউরিফাই, ছোটো একটা ইয়ে জিনিস ডিভাইস।
হুম। আচ্ছা
এটা আপনার ওই মাত্র চারশো টাকা,
আচ্ছা, এর প্রাইস কত?
এটা মাত্র আটশো সাতশো টাকা, সাতশো সাতশো।
পাঁচশো, সাতশো।
মেশিন সহ আড়াই হাজার টাকা।
হ্যাঁ।
আবার একটা মেশিন ছাড়া আছে, এটা কত বারোশো টাকা। জাহাজে
আর জাম্বট।
হ্যাঁ ক্লাব এগুলা পাঁচটা ছিল আমাদের কাছে, দুটা বিক্রি হয়েছে ভিডিওতে, আরও তিনটা আছে, এগুলো আমরা দুই হাজার করে বিক্রি করি।
আচ্ছা, হ্যাঁ, কত করিয়া? দুই হাজার টাকা করে।
এগুলো মাল ভালো, তারপর আমি কিছু ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, শর্ট গার্ড।
এটা ইলেকট্রিক মানে শর্ট আর কি, শর্ট হয়ে যায়। এটা মহিলারাও লাগে, যারা পুরুষ সিদ্ধকারী ধরলে বা মহিলাদের কেউ ডিস্টার্ব করলে শর্ট দিবে, পাঁচ হাজার ভোল্টের শর্ট দিবে, প্লাস টর্চ হিসেবে টর্চ হিসেবে ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। ও বাপ রে বাপ। আবার দেখি, আবার দেখি। আচ্ছা আচ্ছা, হুম, এটা প্রাইস কত?
পাঁচ হাজার ভোল্ট শর্ট দিবে এটা। শর্ট দেওয়ার সাথে পড়বে একদম বারোশো টাকা।
বারোশো টাকা।
টর্চ এগুলো আছে সাতশো টাকা, এগুলো জাপানি টর্চ, জাপানি টর্চগুলো সাতশো টাকা, সাতশো করে, সাতশো করে মাইক্রোমিটার আর কি, এটা পাঁচশো টাকা।
এটা কত? এটা কত? সাত। হুম। আচ্ছা, এগুলো না দেখে আমরা
তারপর আমাদের কাছে চালু করি আছে, এগুলো চালু করি, হ্যাঁ এই যে দেখেন চালু চলতেছে।
চালু করি।
হ্যাঁ দুর্লভ ভালো পরে এই জন্য আমরা ইয়ে করে রাখছি।
হুম,
দুইটা আছে এক হাজার করে পার পিস।
এক হাজার টাকা করে পিস। আচ্ছা,
আর এটা হচ্ছে মশলা টসলা গ্রাইন্ড করবে আর কি, ব্লেন্ডার এক হাজার টাকা মাত্র।
হ্যাঁ, ব্লেন্ডার। আচ্ছা,
প্যানাসনিকের মোবাইলের কর্ড দিয়ে চালাইছি, এটা পড়বে একদম চার হাজার টাকা।
চার হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ চার হাজার টাকা। হ্যাঁ মোটামুটি আছে, পুরোনো মডেল আর কি, খাওয়ার জন্য এগুলো আর কি ইনটেক ছয়শো টাকা।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, পাটিগুলো। হুম হুম হুম, ছয়শো টাকা পিস। তারপর ভাইয়া এখানে কি সুন্দর সুন্দর ইয়া দেখা যায়,
তারপরে এখানেও আছে রেডিওগুলো, এগুলো পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস। তারপরে একটা ইয়া আছে ভাইয়া, সুইবল, ছয়শো টাকা ওয়ান মিটার।
তারপরে এগুলো মিটার, হ্যাঁ সুইবল ছয়শো টাকা, ছয়শো টাকা। হ্যাঁ এটা অনেক বড় সাইজের দুইটা আছে এরকম, দুই হাজার টাকা করে।
হুম। আচ্ছা,
তারপরে এই দুটা কেউ চিনলে এই দুটো নিতে পারবে।
এগুলো কি ভাইয়া?
এগুলো এটা দুটো এক হাজার টাকা, যারা চিনে টেস্টার করলে এগুলো আমরা সাথে সাথে প্রিন্ট হবে ক্যামেরাটা, পোর্টেবল ক্যামেরা, এবং এটা চালু আছে, হ্যাঁ কিন্তু আমাদের কাছে চার্জার আর রিল নেই, ফিল্মটা নেই আর কি, চার্জার আর ফিল্মটা নেই।
আচ্ছা আচ্ছা, পোর্টেবল ক্যামেরা। হুম। আচ্ছা। হুম হুম।
তো এটা হচ্ছে ফুজি জাপানি, হ্যাঁ চার হাজার টাকা পড়বে।
আচ্ছা, চার হাজার টাকা।
আর এগুলো হচ্ছে ময়েশ্চার মিটার, যারা খাদ্যের আর্দ্রতা মাপতে চান, হ্যাঁ এগুলো মাপতে পারবেন, সবগুলো এখানে আছে, এগুলো ফোনে যোগাযোগ করে নেবেন।
হুম, তারপর এটা। হুম হুম
এগুলোর বাল্ব একদম সস্তা, পঞ্চাশ টাকা দিয়ে বাল্ব পাবেন, কিন্তু পুরোটা এসএস বডি এবং জাপানি লাইট।
হুম আচ্ছা।
এটা আপনার ওয়াটার প্রুফ, একশো বছর কিছু হবে না।
হুম
এটা পড়বে মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, এই লাগছে
তারপরে এই লাইটটা হচ্ছে এখন বাল্ব বাইরে বাল্ব দিলে অনেকে ব্যাংকে দিয়ে সুরে নিয়ে যায়, এটা এটাও ওয়াটার প্রুফ, এটা পড়বে এক হাজার।
ওয়াটারপ্রুফ। হুম এগারো।
বিয়ারিং এর একটু প্রবলেম আছে সম্ভবত, এটা এটার পাতা সহ দিব মাত্র বারোশো টাকা।
আচ্ছা। হুম বারোশো টাকা।
তারপরে এখানে একটা হ্যামার ডিল আছে টু টোয়েন্টি চালু, টু টোয়েন্টি চালু, এই হ্যামার ডিলটা পড়বে আপনার সাড়ে চার হাজার টাকা।
হুম সাড়ে চার হাজার।
তারপরে এটা পড়বে দুই হাজার, এটা হান্ড্রেড টেনের একশো দশ ভোল্টের।
আচ্ছা।
তারপরে এখানেও আছে, এগুলো হচ্ছে কাওয়াসাকি, এগুলো চোদ্দোশো টাকা করে, গ্যারান্টিংও চোদ্দোশো, ডিলও চোদ্দোশো।
হুম চোদ্দোশো টাকা। আচ্ছা।
এটা টাইগার, এটা এই কোম্পানি। আর এটা হচ্ছে ব্ল্যাক ডেকারের চালু, হ্যাঁ পুরোনো শিপের মাল চালু।
হুম
আমি একটু দেখাই দিই চালু চালু করে, হ্যাঁ
হুম চালু আছে।
এটা পড়বে আপনার একদম ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এটা ব্ল্যাক ডেকার জার্মানি কোম্পানির মাল।
আচ্ছা,
ব্লোয়ারটা চালু আছে শিপের, শিপের ব্লোয়ার। আমি একটু চালাই চালাই দেখা দিই, কারণ হ্যাঁ
শুধু মাথাটা একটু ভাঙা আর কি, ওই ইয়ে লাগিয়ে দিতে পারবো, কাপড় বাগা লাগিয়ে দিতে পারবো।
ঠিক আছে
হুম হুম
তো চালু। হ্যাঁ এটা পড়বে আপনার পনেরোশো টাকা শিপের মাল।
পনেরোশো টাকা।
এমনি মার্কেটের মাল আপনি বারোশো টাকা দিয়ে পাবেন ফ্রেশ মাল, নতুন মাল, কিন্তু এটা শিপের মাল একটু ভালো হয়, এটা ওজনই মাল তো একটু ভালো, তামার যারা ছিল তারা নিবে।
নতুন। হুম আচ্ছা, মানে তামার কয়েল। আচ্ছা, বুঝতে পারছি। মাইক।
এটা একটা কোরিয়ান মাইক স্পিকার, এই যে রোজার সময় কেউ হর্ন দেওয়ার জন্য লাগবে, হ্যাঁ এটা পড়বে এক হাজার টাকা।
হুম ওকে।
তারপর এখানে এগুলো হচ্ছে কন্টেস্ট ডিল, কন্টেস্ট ডিল মানে এটা হচ্ছে আপনার ব্যাটারি চালিত, ব্যাটারি চালিত দুইটা ব্যাটারি থাকবে, হ্যাঁ একটা drill machine, charger সহ পাবেন, চার্জার সহ পাবেন মাত্র চব্বিশশো টাকা,
হুম drill machine rechargeable. হুম ওকে।
চব্বিশশো টাকা। এটা হচ্ছে তাও battery system car wash, battery system car wash plus আপনার বাগানে পানি টানি দিতে পারবেন, বাগানে বৃষ্টি দিতে পারবেন।
হুম কার ওয়াশ।
হ্যাঁ এটা ব্যাটারি আছে আটচল্লিশ ভোল্টের, চার্জার সহ, এটা পুরোটা পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
হুম আচ্ছা, যাই হোক বাইক আছে তারা এটা নিয়ে ব্যবহার করিয়া কার ওয়াশ করতে পারবো, বাইক ওয়াশ করতে পারবো।
হ্যাঁ কারও ওয়াশ করতে পারে, বাইক ওয়াশ করতে পারবে। আপনার হ্যামার ডিল, আবার নর্মাল ডিলও ব্যবহার করতে পারবে, হ্যামার ডিলও ব্যবহার করতে চালু।
আচ্ছা, দুটোটাই আছে।
স্পেয়ার, স্পেয়ার মাল, এটা হচ্ছে সিঙ্গাপুর মেড ইন।
হুম হুম
হ্যাঁ এটা পড়বে আপনার একদম উনত্রিশশো টাকা।
উনত্রিশশো।
শিপের একটু ব্যবহার হয়েছে কিন্তু মাল ভালো, পঁয়ত্রিশশো। সব কিছু বিট আছে, হ্যাঁ এখানে ইয়ে আছে, বিটও আছে, চার পাঁচটা বিট আছে।
আচ্ছা, সব আছে, বিটও আছে। হুম
এটা যা আছে চালু, চালু করে দেখা দিব।
হুম দেখে একটু দেখেন তো। আচ্ছা, একটা ফুটা, হালকা একটু ফুটা করে দেখে দিবেন,
অনেক আবার কনফিউশন, এটা অনেক ইয়া, এখানে পুরা করতে গেলে
হালকা একটু ফুটা করবেন, হালকা। হ্যাঁ, এই তো তো।
হ্যাঁ আমার কাজ করতেছে। হ্যাঁ এটা পড়বে পঁয়ত্রিশশো।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
পাঁচ ইঞ্চি মেশিন, পাঁচ ইঞ্চি মেশিন, এটা অনেক টর্ক।
হুম আচ্ছা আচ্ছা, অনেক বড়।
এটা দুইটা ব্যাটারি, দুইটা ব্যাটারির দাম আছে পাঁচ হাজার।
হুম
কত হেভি এটা, এটা পড়বে একদম সাত হাজার,
হুম, ডিস্ক ডিস্কের সাইজ হচ্ছে যে পাঁচ ইঞ্চি।
পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, রিচার্জেবল।
হ্যাঁ, রিচার্জেবল সব কিছু একসাথে আছে, একদম স্পেয়ার মালামাল।
হুম, তো দাম হচ্ছে যে পাঁচ হাজার টাকা।
সাত হাজার জাপানি, জাপানি গুলো পড়বে আপনার বারোশো করে, আর চাইনিজটা পড়বে ছয়শো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ছয়শো টাকা,
আর একটা বড় জাপানি আছে, এটা পনেরোশো, পনেরোশো।
পনেরোশো।
হ্যাঁ, এটা অনেক আপনার অনেক সুন্দর গ্রান, আপনি গ্রানটা একটু দেখেন, গ্রানটা একটু দেখেন, দেখছেন কত সুন্দর গ্রান।
এইটা আপনার। হুম ভাই, গ্রান অনেক সুন্দর।
এটা পড়বে অন্য দোকানে বেশি বেশি, কিন্তু আমার দোকানে মাত্র চারশো। কালারিং মালগুলো দেখে দিই, খুব সুন্দর সুন্দর কালারিং মাল আসছে।
চারশো টাকা।
এগুলো আজকে এই পাইছি তিনশো করে, এটা এটা দুইশো,
হুম, আচ্ছা
আর এগুলো এগুলো পঞ্চাশ টাকা করে দিয়ে দেবো, ভালো কোয়ালিটি।
আচ্ছা, তারপর এটা কি ভাইয়া দেখি, এটা
তারপরে এটার সাথে একটা সেট আছে, হ্যাঁ,
সেট আছে।
সেটটা হলো এটা, হ্যাঁ, খুব সুন্দর একটা সেট। এখানে এদিক দিয়ে চা কফি যেটা টালবে এদিক দিয়ে পড়বে নদীর মতো, হ্যাঁ, ঝর্ণার মতো।
হুম, আচ্ছা,
এটা পুরোটা দুই হাজার টাকা আমরা ইয়ে করি আড়াইশো টাকা বেচবো, দুই হাজার টাকা আগে বেশি এরকম সেই মালটা।
আঠারোশো টাকা পুরো সেটটা। আচ্ছা,
তারপরে এখানে বাড়িগুলো আছে, এগুলো একশো টাকা করে, এগুলো একশো টাকা।
একশো টাকা করে। স্যুপ বাটি।
এগুলো জাপানি বাড়ি, এগুলো সুপ বাড়ি, এগুলো একশো টাকা। এটা আবার খুব সুন্দর, এগুলো জাপানি বাড়ি, হ্যাঁ, এগুলো ভিতরেও আছে বাইরেও আছে, কাজ করা খুব সুন্দর।
হুম, কাজ করা।
কালারিং মালগুলো এমনি দাম হয় একশো টাকা। তারপরে একটা বড় সাইজের আছে, এখানে এটা খুব সুন্দর শাপলা ফুলের ডিজাইন,
হুম,
তিনশো করে, খুব সুন্দর, হ্যাঁ তিনশো করে।
খুব সুন্দর, আসলে খুব সুন্দর।
আর এটা আছে, এটাও একশো টাকা সিরামিকের, এগুলো একশো টাকা, এগুলো এগুলো কালারিং মারে, কিন্তু আমি কম দামে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, একশো টাকা দিয়ে দিচ্ছি এগুলো।
আচ্ছা, এই সিরামিকের না? হ্যাঁ, এটা খুব সুন্দর লাগছে।
তারপরে এটা একটু দেখান, এটা চসটা দিতে পারবে, খুব সুন্দর, একশো টাকা।
আচ্ছা,
তারপরে এগুলো আছে, এগুলো একশো টাকা নাস্তার প্লেট আছে। তারপরে এটা দেখেন খুব সুন্দর একটা ইয়ে আছে, প্রথম পেশা কোথায় করা এক হাজার টাকা।
সিগারেটের ইয়া। হুম, আচ্ছা আচ্ছা।
আর এই বড় প্লেটটা দেখা দিন, এগুলো পাঁচটা ছিল বেচতে বেচতে আর একটা আছে, এগুলো পাঁচ হাজার করে বেচছি, এগুলো অনেক বড়, হ্যাঁ সিরামিকের, সিরামিকের এগুলো হচ্ছে আপনার অ্যারাবিয়ান খাপসা খায় আর কি, অনেক বড় বড় ইয়ে করে, যারা চিনে তারা নিতে পারবে।
হুম, মেলামাইনের সিরামিক্সের না? হুম হুম হুম,
এগুলো পাঁচ হাজার করে আমরা বিক্রি করছি, কিছু কমাই দিব আলোচনা সাপেক্ষে, হ্যাঁ।
সৌদিরা খাপসা খায়। আচ্ছা,
তারপরে এখানেও কালারিং বাড়ি আছে, এগুলো এগুলো আড়াইশো করে, একটু বড় সাইজের তরকারি বাড়ি।
খুব সুন্দর। হ্যাঁ, ভালো।
এটা ইনফেক্সাস আর কি, যারা মোটর সাইকেল নাট বল্টু করতে চান, এটা উপর এদিকে ঘুরে আবার এদিকে ঘুরে, দুদিকে ঘুরে, হ্যাঁ হ্যাঁ রিভার্স ফরওয়ার্ড।
হুম, রিভার্স ফরওয়ার্ড
ডনসেন কোম্পানির সাড়ে চার হাজার টাকা একদম।
সাড়ে চার হাজার।
এগুলো মার্কেট প্রায় আট হাজার। এটা ফ্রেমটাও একদম ফ্রেশ, রাইটারের নামটাও লেখা আছে, এগুলো আপনি গুগল করে দেখতে পারবেন, কারণ বিদেশি যারা রাইটার আছে এগুলো গুগলে পাবেন, হিস্টোরি একশো বছর পুরনো তো, খুব সুন্দর।
আচ্ছা, হুম হুম,
এটা আপনি খুলে দেখলে দেখতে পাবেন একদম ফ্রেশ।
আচ্ছা,
এটা পড়বে আপনার একদম বারোশো টাকা, এটা পড়বে আপনার একদম পনেরোশো।
বারোশো। যারা মাস্টার আছে এদেরকে গিয়ে হয়তো অ্যাওয়ার্ড হিসেবে ব্যবহার দিছে।
এবার দিচ্ছে আছে রাইট, এটাও পড়বে পনেরোশো টাকা।
হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা কেউ যদি নিতে চায় এটা পাঁচশো টাকা দিয়ে যদি ফোর ওয়ান চালু, চালু আমরা প্রিন্ট করে রাখছি, এই যেগুলো আমরা প্রিন্ট করছি, হ্যাঁ, এই যে আমাদের দোকানের ইয়ে টিয়ে সব প্রিন্ট করে রাখছি।
হুম,
কেউ যদি দেয় আমরা ভিডিও দেখা দিতে পারবো,
ভিডিও কলে দেখে চালু করে তারপরে দিতে পারবেন।
হ্যাঁ চালু করে দেখাইতে পারবো। এটা পাবে একদম দশ হাজার, ঠিক আছে। এগুলো এক হাজার করে পার পিস,
যারা পোর্ট ব্লকিং করে তারা এগুলা ব্যবহার করে কাটার জন্য, সালাদ কাটার জন্য।
এক হাজার টাকা দিয়ে দিচ্ছি, এগুলো পনেরোশো টাকা কমে বেশি না। যারা খুঁজে, যারা ইলেকট্রিকের ভোল্টেজ মাপেন বা এবো মিটারের কাজ করতে চান, এগুলো নিতে পারবেন।
আচ্ছা, হুম,
এগুলো সচল আছে, এগুলো আপনার এটা হচ্ছে রাশিয়ান, এগুলো অ্যান্টিক হিসেবে অনেকে রাখে, যারা পুরোনো মিস্ত্রি আছে তারা অ্যান্টিক হিসেবেও রাখে, চালু। এগুলো পড়বে দুই হাজার।
আচ্ছা,
তারপর এটা হচ্ছে আপনার কেবল টেস্ট করে আর কি, কেবল টেস্টটা এরকম দুইটা দুইটা আছে আমার, একটা ছোট আছে, এগুলো এক হাজার করে চালু।
কোথাও লিক আছে কিনা। হুম,
তারপরে এটা পড়বে এক হাজার। এটাও এরকম যারা ওই মেগা মাপে বুঝবে, আমরা তো তেমন কিছু বুঝি না।
মেগামিটার। হুম, তারপর একটা বোল মিটার আছে,
তো বোল্ট মিটারটা দেখেন, এগুলো হচ্ছে অ্যান্টিক হিসেবেও রাখে বেশিরভাগ। এগুলো জাপানি ইয়োকোহামা কোম্পানি, হ্যাঁ যোগাওয়া, হ্যাঁ।
বোল মিটার। হুম,
এগুলো এখানে সব লিট্টি সব আছে একদম ফ্রেশ, এরকম ফ্রেশ আমরা খুবই কম পাই।
আচ্ছা, হুম
এগুলো এটা পড়বে আমরা চার হাজার টাকা, আড়াইশো টাকা করে। এটা হচ্ছে তেলা পোকা মশা মরবে আড়াইশো টাকা।
হুম,
আর এগুলো পেইন্ট, এগুলো সাতশো টাকা করে।
আচ্ছা,
তারপরে এখানে এগুলো মশা দাবাই, এগুলো আড়াইশো করে। অ্যান্টিরাস যে কোনো জাঙ্গার তুলবে, হ্যাঁ খুব জাঙ্গারের এগুলো বাপ, এগুলো পড়বে সাড়ে তিনশো টাকা।
হুম হুম,
এটাও সাড়ে তিনশো টাকা। তারপর ডাব্লিউ ফোরটি আছে কোরিয়ান, এটা আড়াইশো টাকা। একশো এম্পিয়ার আছে, ষাট এম্পিয়ার আছে। এগুলো বড়, এগুলো অনেক বড়, দেখছেন তারা।
ডাবল পোল সার্কিট breaker, থ্রি ফেজের। হুম, এটা কি ভাইয়া?
এটা হচ্ছে একটা বুদ্ধ, হ্যাঁ বুদ্ধ কারো লাগলে এটা পাঁচ হাজার টাকা পড়বে।
আচ্ছা,
আর আমাদের কাছে এর থেকে বড় লাফিং বুদ্ধ আছে।
এটা কি ভাইয়া হ্যান্ড করা?
তারপরে এখন ইয়ে আসতেছে, রোজ আসতেছে, জুস টুস করতে পারবেন তিন বাড়ি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দুইশো টাকা। হ্যাঁ,
মেগার যেখানে রাখা আছে, এই কোম্পানি দিয়ে চার্জ করতে পারবেন। ইউকের মাল চালু আছে, মালটা চালু আছে এবং স্পেয়ার কন্ডিশন, পুরোটা স্পেয়ার কন্ডিশন, সবকিছু এখানে আছে। এগুলো এটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
মেগা মিটার, মেগার কোম্পানি মেশিন।
মেগা এটা ইন্ডাস্ট্রিয়াল কারিনা, কারিনা থ্রিও আছে, হ্যাঁ ট্রাম্প আছে, কারিনা থ্রিও আছে, আপনারা নিতে পারবেন।
হুম,
কারিনা টু আছে, এগুলো আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আমাদের আরো বড় আছে, ছোট আছে, এক হাজার আটশো টাকার মধ্যে দিয়ে দেবেন।
টেবিল ল্যাম্প
এটা আটশো, এর থেকে বড় এগুলো হচ্ছে কোরাই থ্রি, এটা পড়বে পিসি আট হাজার।
প্রায় থ্রি।
এটা হচ্ছে core i two Windows seven, এটা পড়বে ছয় হাজার পাঁচশো।
হুম,
এটাও কোরাই থ্রি, এটাও পড়বে আট হাজার। এটা সার্ভার পিসি, ফোনে যোগাযোগ করে নিতে পারবেন।
সার্ভার পিসি। হুম,
সার্ভার আছে দুই হাজার আছে চালুর মধ্যে, ন্যাশনাল আছে, বিভিন্ন কোম্পানি আছে, প্যানাসনিক আছে।
ন্যাশনাল।